জন্মাষ্টমী ব্রত এবছর পনেরো আগস্ট করব নাকি ষোলোই আগস্ট করব? জন্মাষ্টমী ব্রতের পুরো নিয়ম বিধি কি? জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, পারণের সময়। আচ্ছা, শুনেছি যারা জন্মাষ্টমী ব্রত পালন করবে না তাদের জন্য ভয়ঙ্কর নরকের ব্যবস্থা রয়েছে। কিন্তু ভগবান হচ্ছেন পরম পিতা, তার সন্তানদের তিনি কেন শাস্তি প্রদান করবেন? এছাড়াও বিভিন্ন প্রকার অশৌচ এবং মাতাজিদের ঋতুচক্রের সময় এই ব্রত অনুষ্ঠান কি পালন করা যাবে? চলুন আজকের এই ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের উত্তর জানব। এবছর আগামী ষোলোই আগস্ট রোজ শনিবার আমাদের পূর্ণ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি পালন করব। কেন ষোলোই আগস্ট? পঞ্জিকার হিসেব অনুযায়ী আমাদের পনেরো তারিখ রাত একটা ছেচল্লিশ মিনিট অবধি থাকবে সপ্তমী, অর্থাৎ পনেরো তারিখ মধ্যরাতে আমাদের অষ্টমী তিথি শুরু হবে এবং সেটা ষোলো তারিখ পুরোটা দিন এবং ষোলো তারিখ প্রায় মধ্যরাতের কাছাকাছি সময়ে গিয়ে অর্থাৎ এগারোটা আঠারো মিনিটে অষ্টমী তিথি ছাড়বে। তার মানে খুব সহজ হিসেবে আমরা ষোলো তারিখ অর্থাৎ ষোলোই আগস্ট রোজ শনিবার জন্মাষ্টমী তিথি পালন করব এবছর। জন্মাষ্টমী তিথি কিভাবে পালন করতে হবে সেটা বলার আগে আপনাদেরকে আমি শ্রবণ করাতে চাই, এই জন্মাষ্টমী ব্রত যারা পালন করবে না তাদের জন্য কি প্রকার শাস্তির বিধান রয়েছে। ও হরিভক্তি বিলাসে বলা হয়েছে, যে ব্যক্তি এই ব্রত কথা জানে কিন্তু সে সক্ষম হয়েও উদাসীন, সেই প্রকার ব্যক্তি এই জন্ম মৃত্যুর চক্র থেকে আর কখনোই বের হতে পারবে না, সেই জন্ম মৃত্যুর চক্রেই আবদ্ধ হয়ে থাকবে। তাই যদি আপনারা ভেবে থাকেন আমি এই সংসারে বেশ ভালো আছি, দুঃখ পাচ্ছি, অন্যের দ্বারা ক্লেশ পাচ্ছি, এই পরিবার এই সমাজ থেকে বিভিন্ন লোক আমাকে বিভিন্নভাবে দুঃখ দিয়ে যাচ্ছে, ব্যাপার না, আমি সেই দুঃখগুলো সহ্য করেই এই পৃথিবীতে থেকে যাব, তাহলে এই পৃথিবী আপনার জন্য, আপনি এই পৃথিবীতে থাকুন, জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে থাকুন। কিন্তু যদি আপনি চান এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে, এই দুঃখের সাগর থেকে নিজেকে একটু মুক্ত করতে, ভগবানের শ্রীচরণ লাভ করতে, তাহলে এই জন্মাষ্টমী ব্রত আপনাকে অবশ্যই পালন করতে হবে। এছাড়াও বিষ্ণু রহস্যের ব্রহ্মনারদ সংবাদে বলা হয়েছে, যে ব্যক্তি এই ব্রত কথা জেনেও তাকে অবজ্ঞা করবে এবং সেই দিন অন্নব্যঞ্জনাদি গ্রহণ করবে, তার অতীত এবং ভবিষ্যতের শত পুরুষ নরকগামী হবে এবং সেই ব্যক্তি ইহকাল এবং পরকালে কোনো প্রকার সুখ লাভ করতে পারবে না, সে দুঃখ কষ্ট যন্ত্রণায় সে ইহকাল এবং পরকাল পার করবে। এছাড়াও ত্রিভুবনের সমস্ত পাপ তাকে স্পর্শ করবে। এখানে প্রশ্ন আসে, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পিতা, তার সন্তান হচ্ছি আমরা। তাহলে একজন পরম পিতা হিসেবে তার সন্তানদের শাস্তি প্রদান তিনি কিভাবে করতে পারে? তারা দুঃখ যন্ত্রণা ভোগ করবে, সেটা একজন পরম পিতা হয়ে কিভাবে তিনি দেখতে পারেন? দেখুন, এই পৃথিবীতে ভগবান অনেক কিছু সৃষ্টি করেছে, তার মধ্যে অগ্নি, বায়ু, আকাশ, ভূমি এ সকল কিছু রয়েছে। যদি আমরা অগ্নির কথা বলি, সেই আগুন যেমন রান্নার কাজে ব্যবহৃত হয়, সেই একই আগুন আমার হাতও পোড়াতে পারবে। আমি জানি যে এই আগুনে হাত দিলে আমার হাতটা পুড়বে, কিন্তু যদি আমি জেনে বুঝে সেই আগুনে হাত দিই, নিশ্চিত রূপে আমার হাতটা পুড়বেই। আগুন সেটা দেখবে না যে কে আমার আত্মীয়, কে আমার পর, কে আমার শত্রু, কে আমার বন্ধু। সেরকম ভাবে শাস্ত্রে লিপিবদ্ধ করা আছে যে জন্মাষ্টমী ব্রত পালন করবে না, যে মহান তিথিগুলোকে অবজ্ঞা করবে, তার এই প্রকার শাস্তি তাকে পেতেই হবে। এখন আমি যদি ইচ্ছা করে সেই শাস্ত্রগুলোকে না মানি, আমি ইচ্ছা করে আগুনে হাত দিই, তাহলে আমার হাত পুড়বে। যেমন এই দেশে থাকার জন্য আপনাকে কিছু রুলস মেনটেন করতে হবে। যেমন ধরুন, আপনি চাইলেই একজনকে ছুরিকাঘাত করতে পারেন না বা তাকে গুলি করতে পারেন না। যদি আপনি করেন, তাহলে এই দেশের সংবিধান অনুযায়ী আপনাকে শাস্তি প্রদান করা হবে, হয়তো আপনাকে জেলে দেওয়া হবে বা ফাঁসিও দেওয়া হতে পারে। তাহলে আমি যদি ভাবি যে আমি এই কাজটা করেছি, বিচারক আমাকে এই রায় দিয়েছে, এটা বিচারকের দোষ, কেন দিল, তাহলে সেটা সম্পূর্ণই ভুল। ইচ্ছা শক্তি আমার, পাপকর্ম আমার, এখানে আমরা ভগবানকে কেন দোষারোপ করব? যদিও বা এ পৃথিবীতে ভগবানের ইচ্ছাতেই সকল কিছু সম্পাদন হয়, কিন্তু ভগবান এই জীবদেরকে কিঞ্চিত পরিমাণ ইচ্ছা শক্তি দিয়ে দিয়েছে, যার মাধ্যমে আমরা ভালো দিকে হাঁটবো নাকি খারাপ দিকে হাঁটবো সেটার সিদ্ধান্ত সম্পূর্ণ আমাদের। এজন্য ভগবান পদ্মপুরাণের উত্তরখণ্ডের জন্মাষ্টমী মাহাত্ম্যে বর্ণনা করছেন যে এই জন্মাষ্টমী ব্রত কথা জানার পরে জন্মাষ্টমী ব্রত পালন করবে, তার জীবনের সমস্ত পাপ আমি নদীর স্রোতের মতন ভাসিয়ে দেব। ভবিষ্যোত্তর পুরাণের কৃষ্ণ জন্মাখ্যানে বলা হচ্ছে, এই জন্মাষ্টমী ব্রত পালন করে যে নিশীথে জাগরণ করে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলা স্মরণ করবে, তার বহু জন্মের পাপ বিলুপ্ত হবে এবং যমরাজের দণ্ড তার উপর কার্যকর হবে না। তাহলে এই ব্রত কারা পালন করবে? ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেই এই ব্রত পালন অবশ্যই করণীয়।
অর্থাৎ কোনো প্রকার অজুহাত এই জায়গায় স্থান পাবে না। যে কোনো প্রকার অশৌচ, জন্ম অশৌচ বা মৃত্যু অশৌচ বা মাতাজিদের ঋতুচক্র চলাকালীন সময় যে কোনো কিছুতেই, যে কোনো উৎসবেই এই ব্রত অনুষ্ঠান ভঙ্গ করার কোনো বিধান নেই। এবং আমরা আগেই আলোচনা করেছি জন্মাষ্টমী ব্রত পালন না করলে আমাদের কি প্রকার শাস্তি পেতে হবে। তো চলুন এখন আমরা জানি জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করতে হবে। যেহেতু আগামী ষোলোই আগস্ট শনিবার দিন আমরা জন্মাষ্টমী ব্রত পালন করছি, তাই আপনারা যারা আমিষভোজী রয়েছেন তারা আগের দিন অর্থাৎ শুক্রবার এবং রবিবার, অর্থাৎ শুক্র শনি রবি এই তিন দিন কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না। সেদিন সম্পূর্ণভাবে এই তিন দিন অন্তত আমিষ আহার বর্জন করবেন। ব্রতের আগের দিন আমাদের সংযম করতে হবে এবং সেই দিনই রাতের বেলা আমরা একটু আগে খাওয়া দাওয়া করে একটু জলদি ঘুমিয়ে পড়ব এবং পরদিন অর্থাৎ ব্রতের দিন সকালবেলা যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা ওঠার চেষ্টা করব। সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে উঠব। ব্রহ্ম মুহূর্ত হচ্ছে যখন সূর্য উদয় হয় তার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের সময়কাল। তো যদি আপনার সময় বুঝতে সমস্যা হয় তাহলে আপনার একটু মানে ভোরের দিকে ওঠার চেষ্টা করবেন এবং ভগবানকে জাগরণ করে মঙ্গল আরতি করবেন সেদিন। এরপর প্রায় আটটা সাড়ে আটটার মধ্যে অর্চন সেবা শেষ করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। এরপর ভগবানের শ্রীচরণে তুলসী নিবেদন করবেন এবং পুষ্প নিবেদন করে সংস্কৃত শ্লোক উচ্চারণে একটু সমস্যা হবে, তারা আপনারা চাইলে এই বাংলা অনুবাদটিও পড়ে আপনারা সংকল্প করতে পারেন। এরপর সংকল্পের পর আপনারা অধিক পরিমাণে জপ করবেন, গ্রন্থ পাঠ করবেন, ভগবানের বিভিন্ন লীলা মহিমা রয়েছে ভাগবতমে, সেখানে শ্রবণ করতে পারেন, কীর্তন করতে পারেন। বা যাদের বাসায় শ্রীকৃষ্ণ গ্রন্থটি রয়েছে, যেটা হচ্ছে ভাগবতমের যে সকল ভগবানের লীলাসমূহ রয়েছে তার সংক্ষেপে একটা গ্রন্থ, যেটি আপনি নিকটস্থ যে কোনো ইস্কন মন্দিরে পেয়ে যাবেন। তো সেখান থেকেও আপনারা ভগবানের বিভিন্ন লীলা শ্রবণ এবং কীর্তন করতে পারেন। এরপর অধিক পরিমাণে সেবা দেওয়ার সেদিন চেষ্টা করবেন। আপনার আশেপাশে কোনো মন্দির থাকলে সেখানে গিয়ে ভগবানের সেবা দেওয়ার চেষ্টা করবেন। এরপর রাতে শুরু হবে অভিষেক। যে কোনো মন্দিরেই প্রায় দশটা সাড়ে দশটা থেকে অভিষেক অনুষ্ঠান কার্যক্রম শুরু হয়ে যায়। তবে যদি আপনার মন্দিরে যাওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাসায় অভিষেক করাতে পারেন। পঞ্চামৃত দিয়ে এবং ফলের রস দিয়ে ভগবানকে অভিষেক করাবেন, আরতি করবেন এবং ভোগ নিবেদন করবেন। এরপর সেদিন অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। সেদিন কোনোভাবে অন্ন গ্রহণ করা যাবে না। এরপর দিন অর্থাৎ পারণের দিন রবিবার দিন সকালবেলা সূর্যাস্তের পর ভগবানকে অন্ন ব্যঞ্জনাদি দিয়ে ভোগ নিবেদনের পর সেই অন্ন গ্রহণ করে আপনারা পালন করবেন।
আমি পারণের মন্ত্র বলার আগে এখানে একটা ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের পরদিন অর্থাৎ রবিবার হচ্ছে আমাদের ইস্কন আচার্য শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি অর্থাৎ বেশ পূজা মহোৎসব। তো সেই দিন এই মহান ভক্তের আবির্ভাব হেতু সকল ভক্তরা দুপুর বারোটা অবধি উপবাস রাখবে। তো যদি আপনারা মনে করে থাকেন এমন মহান একজন বৈষ্ণবের আবির্ভাব তিথি পালন করে সেই ভক্তের কৃপা আপনি পেতে চান, তাহলে সেই দিন বারোটা অবধি উপবাস রাখবেন। অর্থাৎ সকালবেলা একটানা অন্ন বা চিড়া বা খই সেগুলো পেয়ে ব্রতটা ভঙ্গ করবেন এবং এরপর বারোটা অবধি শ্রীল প্রভুপাদের আবির্ভাবের জন্য উপবাস রাখবেন। এরপর অন্নব্যঞ্জনাদি গ্রহণ করবেন। তো সেই দিন যেহেতু আবার নন্দ উৎসব রয়েছে, তো প্রতিটা ইস্কন মন্দিরেই এই উৎসব খুব মহা আড়ম্বরে পালন করা হয়। কারণ ভগবান যেদিন পৃথিবীতে এসেছিলেন তার পরদিন নন্দ মহারাজ বিশাল আয়োজনে গ্রামবাসীদেরকে ভোজন করিয়েছিলেন। তো সেই ভাব দ্বারা সেই ভাবটাই হৃদয়ে প্রকাশ করে ভক্তরা তাদের মন্দিরে এবং তাদের গৃহে নন্দ মহোৎসবের আয়োজন করে থাকে, বিভিন্ন প্রকার ব্যঞ্জনাদি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে থাকে। তো যদি সম্ভব হয় মন্দিরে গিয়ে সেই উৎসবে অংশগ্রহণ করতে পারেন বা নিজের বাসাতেও বিভিন্ন প্রকার সুস্বাদু ভগবানের পছন্দের বিভিন্ন আইটেম তৈরি করে ভগবানকে নিবেদন করতে পারেন। এটি উচ্চারণ করে অন্ন গ্রহণ করে আপনারা পালন করবেন। তো এভাবে খুব ভক্তি নিয়ে আনন্দ ভরে অধিক সেবার মাধ্যমে ভগবানকে কিভাবে অধিক থেকে অধিকভাবে সন্তুষ্ট করা যায় সেই ভাব হৃদয়ে নিয়ে এই জন্মাষ্টমী ব্রত মহোৎসব পালন করবেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ।